চৌঠা অক্টোবর অর্থাৎ শনিবার ব্যারাকপুরে আয়োজিত হলো পুজো কার্নিভাল। এই পুজো কার্নিভালে উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক এবং বিধায়ক সহ নগরপাল। ব্যারাকপুরে আয়োজিত হলো তৃতীয় বর্ষ পুজো কার্নিভাল। কাঁচরাপাড়া থেকে বরানগর পর্যন্ত এগারোটি পুজো কমিটি অংশগ্রহণ করেছিল এই কার্নিভাল অনুষ্ঠানে। ব্যারাকপুর চিড়িয়া মোড়ে অনুষ্ঠিত হয়েছে এই কার্নিভালটি। আর কার্নিভাল দেখতে ভিড় জমিয়েছে সাধারণ মানুষও, এবং ভিড়ের কারণে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই কারণে মোতায়েন করা ছিল প্রচুর পুলিশ প্রশাসন এবং এই কার্নিভালে উপস্থিত ছিলেন নগরপাল স্বয়ং।
ভীষণ ভালো এই কার্নিভালটা লাস্ট তিন বছর ধরে আহ, এখানে হয় আর কি। আহ, অসম্ভব ভালো। এগারোটা পুজো আজকে পুজো আহ, ঠাকুর আসবে আর কি এখানে। তাদের আহ, পুজো কমিটিগুলো তাদের বেস্ট, তাদের ক্রিয়েটিভিটি নিয়ে এখানে আসবে এবং বহু মানুষের ভিড়। আহ, দুপুর থেকে এখানে সবাই ভিড় জমিয়েছে এবং ভীষণ ভালো হয়। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর। আশা করছি সবার খুব ভালো লাগবে আর কি। এগারোটা এগারোটা পুজো কমিটি আসবে আর কি। এবছর অল ওভার বেঙ্গলে অসম্ভব ভালো পুজো হয়েছে এবং আহ, ব্যারাকপুর, টিটাগড় এই এতদ অঞ্চলে, আমি এই অঞ্চলগুলো যেহেতু প্রত্যেকটা পুজোতে গেছি, প্রত্যেকটা পুজো কমিটিকে আমি ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর তারা প্যান্ডেল এবং তার সঙ্গে প্রতিমা এবং আয়োজন, উম, যাতে দর্শনার্থীদের কোনো সমস্যা না হয় তার যে ব্যবস্থা, তার সঙ্গে লাইটিং সব মিলিয়ে অসাধারণ। এবং প্রশাসনকে ধন্যবাদ জানাবো, এখানে পুলিশ প্রশাসন তারা ভীষণ সুন্দরভাবে সবাইকে, দর্শনার্থীদের কোনো স- অসুবিধা না হয়, প্যান্ডেল কমিটির কোনো, পুজো কমিটির কোনো সমস্যা না হয় এবং যাতে কোনো অঘটন না ঘটে সেই ব্যাপারে কিন্তু সবসময় নজর রেখেছে এবং বেস্টটা দিয়েছে আর কি। সব জায়গায় সব জায়গায় আমি বললাম অল ওভার Bengal অসম্ভব ভালো যে কালকে কলকাতার কার্নিভ্যাল হবে, সেটা দেখার জন্য এত উৎসাহ মানুষের মধ্যে, মানে প্রতিবারের থেকে এবার আরও বেশি বেড়েছে আর কি। কারণ কলকাতার পুজোগুলো বেশ ভালো, বেশ বেশ ভালো। আমার মনে হয় এত এত সুন্দর আর্ট ফেস্টিভ্যাল, হ্যাঁ, মানে আমার মনে হয় আর পৃথিবীতে কোথাও হয় না। সো বেস্ট, তো এর থেকে ভালো।